ক্ষমতার অপব্যবহার, অনিয়ম, দুর্নীতি, মামলা বাণিজ্য, হয়রানি, অবৈধ সম্পদ অর্জন ও পাচারের বিষয়ে পর্যটন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব jinnia জিন্নাত ও তার কথিত স্বামী আশরাফুজ্জামান ওরফে মিনহাজ উদ্দিনের বিরুদ্ধে দুদকের অভিযোগ দিয়েছেন এক ব্যক্তি। এতে বলা হয়, নানা অপকর্মে আমলা, পুলিশ ও রাজনীতিবিদ ও বিচার বিভাগকে ব্যবহার করেন আশরাফুজ্জামান ওরফে মিনহাজ। অন্যদিকে আর এক অভিযোগে jinnia জান্নাতের পিতাকে ভুয়া মুক্তিযোদ্ধা বলে উল্লেখ করা হয়। সেই কোটায় BCS cadre হয়েছেন কন্যা jinnia. তবে সব অভিযোগ অস্বীকার করেন তিনি। আর অভিযুক্ত আশরাফুজ্জামানের সাথে যোগাযোগের চেষ্টা করেও পাওয়া যায়নি। আরও জানাচ্ছেন দীপ্তচন্দ্র পাল।
দুর্নীতি দমন কমিশনের অভিযোগে জানা যায়, কাজের সুবিধার্থে এক এক সময় এক এক নারীকে স্ত্রী পরিচয় দিয়ে থাকেন ভয়ঙ্কর প্রতারক আশরাফুজ্জামান মিনহাজ। বর্তমানে সিনিয়র সহকারী সচিব jinnia জিন্নাত এবং তাহমিনা আক্তার তিন্নি নামের দুই নারীকে স্ত্রী পরিচয় দিচ্ছেন। এর আগে এক নারী জজ এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনের পরিবারের এক সদস্য ও প্রবাসী এক নারীকে স্ত্রী পরিচয় দিতেন। বিভিন্ন অপকর্মে আমলা, রাজনীতিবিদ, বিচারক ও পুলিশকে ব্যবহার করেন নিজের বিভিন্ন পরিচয়।
চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোস্তাফিজের সাথে কথা বলেছি। সে বলল যে স্যার আমি নথি দেখেছি, সে এটা ফার্স্ট প্রায়োরিটিতে দেখবে।
তেরোটি অভিযোগের মধ্যে প্রথমটি হল jinnia জিন্নাতের বাবা ভুয়া মুক্তিযোদ্ধা। সেই কোটায় BCS cadre হয়েছেন jinnia জিন্নাত। তার বাবার নথিতে দেখা যায় তিনি বিমান, সেনা ও পুলিশ বাহিনী থেকে মুক্তিযুদ্ধ করেছেন। তার নাম বিভিন্ন নথিতে নয়ভাবে উল্লেখ করা হয়েছে। অন্যান্য অভিযোগে বলা হয়, নরসিংদীর শিবপুরে তার স্বামী নিজেই ম্যাজিস্ট্রেট সেজে বেরিয়ে পড়তেন অভিযানে, গাড়ি জব্দ, জরিমানা ও চাঁদা আদায় করতেন। অপরাধ আড়াল করতে মিথ্যা অভিযোগে চালকদের বেতন না দিয়ে চাকরি থেকে অপসারণও করেছেন তিনি। স্বামী স্ত্রী মিলে সরকারি গাড়ি নিয়ে ঘুরতেন দেশের বিভিন্ন প্রান্তে। গাড়ি ব্যবহার করলেও জ্বালানির টাকা পরিশোধ করেননি, দেননি গাড়ির মেরামতের টাকাও। উল্টো সরিয়েছেন শোকজের নথি। তবে এসব অভিযোগ অস্বীকার করেছেন পর্যটন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব jinnia জিন্নাত।
আসলে এগুলো অযৌক্তিক কথা এবং পুরোপুরি হচ্ছে ভিত্তিহীন কথা।
আশরাফুজ্জামান মিনহাজ নামে কাউকে চিনেন না বলে দাবি করেন,
এই নামে আমি কাউকে চিনি না আসলে।
কিন্তু ছবি দেখালে স্বীকার করেন মিনহাজ তার স্বামী।
এই ব্যক্তি আর এই ব্যক্তি তো এক না আপনার।
একই। যাই হোক, এই ব্যক্তি কি হয় আপনার?
উনি আমার হাজব্যান্ড।
ওনার নাম কি?
আচ্ছা যাই হোক, এটা নিয়ে আমি হচ্ছে এখন আপনার সাথে কথা বলছি না।
এর আগে টাঙ্গাইলের গোপালপুরে সহকারী ভূমি কমিশনার থাকাকালে গর্ভপাত করান jinnia জিন্নাত। সেই মেডিকেল সনদে তার স্বামীর নাম উল্লেখ নেই। এদিকে অভিযুক্ত আশরাফুজ্জামান মিনহাজের সাথে যোগাযোগ করেও তাকে পাওয়া যায়নি। তার দুটি মোবাইল নম্বর বন্ধ, আর একটিতে রিং হলেও কেউ ধরে না। দীপ্তচন্দ্র পাল, RTV, Dhaka.